আমাদের রিয়াদুস সালিহিনের ৬৭ পর্ব নিয়ে আমরা আলোচনা করব। এখানে আমাদের নতুন একটি অধ্যায়, সেটি হলো যে আল হাস আলাল ইজদিয়াদ মিনাল খাইর ফি আওয়াখিরিল উমর, মানে শেষ জীবনে বেশি বেশি সৎকর্ম করার উৎসাহিত করা। কেউ যদিও সে জোয়ান কালে একটু আল্লাহর ইবাদত ঠিকমতো করেনি, যদি বয়স হয় যেন সে কি বেশি বেশি ইবাদতে লিপ্ত থাকে, কারণ আপনাকে সময় দেওয়া হয়েছে, আপনাকে সময় দেওয়া হয়েছে, আর কি চান, সময় দেওয়া হয়েছে।
সময় দেওয়া
তো এখানে প্রথমে যেই আয়াতটি এনেছেন ইমাম আন-নওয়াবী রাহিমাহুল্লাহ, যে আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা ওয়া জাআকুমুন নাযীর, যে আমি কি তোমাদেরকে দীর্ঘ জীবন দান করিনি, যে দীর্ঘ জীবন দান করিনি, যে মানে দীর্ঘ জীবন যে বয়স হয়েছে তোমাদের, যে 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 তখন তোমরা কেউ যে তার উপদেশ গ্রহণ করতে, মানে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে তোমাদেরকে কি আমি এত দীর্ঘ জীবন দান করিনি যে তখন কেউ উপদেশ গ্রহণ করতে চাইলে উপদেশ গ্রহণ করতে পারত। মানে আপনাকে সময় দেওয়া হয়েছে উপদেশ গ্রহণ করার জন্য, আপনি তাও কি উপদেশ গ্রহণ করতে পারেন নাই। বলছে এবং তোমাদের কাছে সতর্ককারী এসেছিল, সতর্ককারীও কি এসেছিল।
এসেছে,
তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলতেছে যে তোমাদেরকে কি দেওয়া হয়েছে, সময় দেওয়া হয়েছে, দীর্ঘ জীবন দেওয়া হয়েছে, তাও তোমরা কি উপদেশ গ্রহণ করতে পারতে, তাও উপদেশ গ্রহণ করতে পারোনি, এবং তোমাদেরকে সতর্ককারীও পাঠানো হয়েছে।
সময় দেওয়া হয়েছে উপদেশ গ্রহণ করার জন্য। সতর্ককারী পাঠানো
তো সতর্ককারী কে?
আম্বিয়া রাসূল, আম্বিয়া।
এটা বেশিরভাগ ওলামাদের মতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনি কি সতর্ককারী। আবার এর আরেকটি অর্থ হলো যে মানুষের সাদা চুল কি, যখন নাকি বৃদ্ধ সাদা চুল, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও, এবং এটা কি মানুষের যখন নাকি সাদা চুল আসে আস্তে আস্তে বুড়ো হয়, তাও এটা কি একটা সতর্ক, আপনার যেই আপনার সময় শেষ হয়ে আসতেছে, সতর্ক। সাদা মানুষের যখন নাকি সাদা চুল দেখা যায় আর কি বয়স হলে। তারপরে মানে এই একটা হাদি ইয়ে এনেছে। তারপরে যে আমাদের যে হাদিসটি এনেছেন, হাদিসটি আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর অনেকবার তর্জমা করা হয়েছে, যেহেতু উনি হাদিস জগতে উনি সবচেয়ে বেশি হাদিস রেওয়ায়াত করেছেন, ওনার অনেকবার ওনার তর্জমা রেওয়ায়াত করা হয়েছে। ওনার নাম আব্দুর রহমান বিন সাখর আদ-দাউসি, 5000 বেশি হাদিস রেওয়ায়াত করেছে, না 5000-এর বেশি হাদিস রেওয়ায়াত করেছেন। তো উনি বলতেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে আ'যারাল্লাহু ইলা ইমরিইন আখারা আজালাহু হাত্তা বালাগা 60 সানা। ইমাম বুখারী রিওয়ায়াত করেছেন হাদিসটি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির কোনো ওজর কবুল করেন না, ওই ব্যক্তির কোনো ওজর কবুল করেন না।
ওজোর কবুল করে না।
ওজর বুঝেন তো আপনারা? ওজর মানে কি?
কোনো কারণ দেখানো, অজুহাত
অজুহাত। কোনো অজুহাত কবুল করেন না, কারণ যেই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সময় দিয়েছে এবং তার বয়স 60 হয়ে গিয়েছে, মানে 60 হয়ে গিয়েছে আপনার বয়স, 60 হয়ে গিয়েছে আপনার বয়স, এখন আপনি করব কোরআন পড়তে, কোরআন শিখেছেন নাকি ভাই? বলছে না শিখবো ভাই, শিখবো, এখনো শিখবে। বয়স কত? 60 হয়ে গেছে। বলছে যার নাকি বয়স 60 হয়ে গিয়েছে, আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোন অজুহাত আর দেখাতে পারবেন না যে আমি সময় পাইনি, আমি সময় পাইনি আল্লাহ, না সময় পাইনি, তুমি 60 বছর হয়ে গেছে, আর কি সময় পাবো তুমি?
দেখাইতে পারো।
কারণ উম্মতের এখানের বর্তমানে উম্মতের বয়সই তো 60 থেকে 70। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আমার উম্মতি বাইনা 60 ওয়া 70, আমার উম্মতের বয়স কি 60 থেকে 70, এটা মানে বেশিরভাগ, এবং 70-এর বাইরে যাওয়া যাবে গোনা যাবে না, খুব কম। আর বর্তমানে তো আপনার 60 কি, এখন তো জোয়ানরা যা মরা মরে, অ্যাক্সিডেন্ট, আগে কোন অ্যাক্সিডেন্ট ছিল? মানে আগের হাদিসের জগতে কেউ শুনছে যে গাড়ি অ্যাক্সিডেন্ট, গাড়ি তো ছিল না, বেশির চেয়ে বেশি উট থেকে পড়ে মারা গেছে, এটা খুব কম, উট থেকে পড়ে মারা গেছে, মানে তাও পড়ে যাওয়াটা এমন আছে মাথা দিয়ে পড়ছে, উল্টে পড়ছে। কিন্তু বর্তমানে প্রতিদিন কত হাজার মারা যাচ্ছে মনে হয় পৃথিবীতে, যদি আপনি দেখেন আর কি, এই bus accident, train accident, plane accident, সুতরাং জোয়ানরা অনেক মারা যাচ্ছে। আপনি তো এখন 60-70 মানুষ পৌঁছতেছে না। তো যেই নাকি 60 বছর পৌঁছে গিয়েছে তার কোনো ওজর, তার কোনো অজুহাত আল্লাহ কি গ্রহণ করবেন না।
গ্রহণ করবেন।
মানে সে কোনো একটা পাপে লিপ্ত ছিল, পাপটি ছাড়তে পারেনি, অথবা কোনো একটা আবাদত মানে সে করতো না, ওই আবাদতটা সে না করতে করতে তার কি মৃত্যু হয়ে গেছে। অনেক ভাইরা ধূমপান করে, ভাই ধূমপান ছাড়েন না কেন? ভাই ছাড়বো, প্ল্যান আছে, কমিয়ে আনছি, এটা ধোকা ভাই। এ কমিয়ে আনছে বলতেছেন যে এটা শয়তান আপনাকে কি এ কমিয়ে আনতে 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 আপনাকে দেখবেন যে 60 বছর হয়ে গেছে, 70 বছর হয়ে গেছে, এখনো সে কি কমিয়ে আনতেছে। কমিয়ে আনবে না, ডাইরেক্ট কি মানা করবো না, বাস।
ছেড়ে দিন,
যদি আপনাকে বলা হয় আপনার মৃত্যু হবে আগামীকাল, আপনি এখন বলবেন কমিয়ে আনতে বলবেন না, ছাই দিবেন, সুতরাং ছাই দিতে হবে।
ছেড়ে দিন,
সেজন্য আবাদতের ক্ষেত্রে কোনো সময় দিবেন না যে করবো, এবার বলবেন না, সাথে সাথে করা শুরু করবেন। আর নিষিদ্ধ কাজের ক্ষেত্রে কি করবেন?
সাথে সাথে ছেড়ে দিন।
সাথে সাথে ছেড়ে দিবেন। এটা হলো নিরাপদ। তো সুতরাং আমরা মানে কেউ যদি একান্ত জোয়ান কালে আল্লাহ কোনো পাপে লিপ্ত ছিল অথবা কোনো একটা আবাদতে অবহেলা ছিল, যখন একটু বয়স হয় ভাইরা, তখন আমাদের বোঝা দরকার যে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সময় দিয়েছে, এখনো সময় আছে। সুতরাং আমরা যে সমস্ত আমাদের খারাপ অভ্যাসগুলো আমরা কি বর্জন করবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। তারপরে যে হাদিসটি এনেছেন, হাদিস ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু। ইবনে আব্বাস তিনি সাহাবাদের মধ্যে কি ছিলেন? একজন বড় আলেম ছিলেন, মুফাসসির ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য কি দোয়া করেছেন, আল্লাহুম্মা ফাক্কিহহু ফিদ্দীন ওয়া আল্লিমহু তাওয়িল। রাসূল তাদের দোয়া করেছেন, আল্লাহ যেন তাকে একজন ফাকিহ বানায়, একজন মুফাসসির বানায়, রাসূল তাকে দোয়া করেছেন। তো উনি একদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি ছিল? চাচাতো ভাই, চাচাতো ভাই ছিল। আরেকদিকে রাসূলুল্লাহ উনার কি ছিল? খালু ছিল। সেজন্য উনি রাসূলুল্লাহ ঘরে প্রবেশ করতো, কারণ আমাদের মা মাইমুনা রাদিয়াল্লাহু আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি, উনার খালা ছিল, সেজন্য উনার রাসূলুল্লাহ ঘরে উনি প্রবেশ করতো, কোনো সমস্যা ছিল না। তো ইবনে আব্বাস থেকে উনার যদিও বয়স কম, কিন্তু তা উনার এলেম অনেক বেশি ছিল। সেজন্য ওমর রাদিয়াল্লাহু আনহু উনাকে কি করতো? উনার মাজলিসে রাখতো। ইবনে আব্বাসকে কি করতো ওমর রাদিয়াল্লাহু আনহু? উনার যেই মন্ত্রিসভা হতো ওখানে কে রাখতো?
ইবনে আব্বাস
ইবনে আব্বাসকে রাখতো, যদি উনার বয়স কম।
কম
তো ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলতেছেন যে কানা ওমর রাদিয়াল্লাহু আনহু ইদখিলুনি মা আশিয়াখ বদর, আমাকে ওমর রাদিয়াল্লাহু আনহু যারা নাকি বদর যুদ্ধ করেছে, বড় বড় সাহাবাদের সাথে কি করতো, আমাকে একসাথে ঢুকাইতো, একসাথে রাখতো। ফাকান্না বা'দুহুম ওয়াজাদা ফি নাফসিহি ফাকালা লিমা ইয়াদখুলু হাযা মা'না ওয়ালানা আবনা মিসলুহু। মানে যখন নাকি এই বড় বড় যারা নাকি বয়স্ক লোক, ওদের সাথে কাকে রাখতো?
ইবনে আব্বাস
ইবনে আব্বাসকে রাখতো। সেজন্য আমরা যে মানে বয়স্ক লোকদের দাম বেশি, কিন্তু যে নাকি আলেম তার দাম সবচেয়ে বেশি। বয়স্ক লোককে আপনি সম্মান করলে আল্লাহকে সম্মান করা হয়, কিন্তু সবচেয়ে সম্মানী ব্যক্তি হলো আলেম, হাফেজ, আলেম।
আলেম
একজন আলেম হয়, আলেম সে যদিও তার বয়স কম, তার ব্রেনের দিক সে কি উপরে উঠে গিয়েছে।
অধিক সম্মানীয়
ইয়ারফাইল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা নাকি আলেম, আলেম দিকে আল্লাহকে মর্যাদা বাড়িয়ে দিয়েছে। আলেম মর্যাদা অনেক বেশি, কারণ আলেমরা হলো রসুলের কাজ করতেছে। এখন তো রসুল নেই, এখন কি আলেমরা কি রসুলের কাজ করে। তো বলতেছে যখন নাকি ইবনে আব্বাসকে ওমর রাদিয়াল্লাহু আনহু উনার যারা নাকি আশিয়াক বদর বড় বড় সাহাবাদের সাথে কি
রাখতেন।
রাখতো, বয়স্ক সাহাবি, কিন্তু ইবনে আব্বাস বয়স কম রাখতো। তখন কিছু কিছু সাহাবারা তারা তাদের বলো, এই ছোট বাচ্চাকে আমার সাথে দেয় কেন? ওর আমার সন্তানরা ওর সমান, আমাদের সন্তান ওর সমান, ওকে আমাদের সাথে একসাথে রাখে কেন? একথা বলছে আর কি। ফাকাফ, তা ওমর বলল যে ইন্নাহু মিন হাইতু মা আলিমতুম, তোমরা ওর সম্পর্কে তো জানো ও কিরকম, ও তো অন্যরকম না, সে তোমরা তো ওর সম্পর্কে কেন আমি আনি তোমরা তো জানো। এটা মানে বোঝাচ্ছে সে একজন আলেম, সে ছোট হইলো কি সে আলেম। তো বলছে ফাদাআনি যাতা ইয়াউমিন ফাআদখালানি মাআহুম। তো আর একদিন ইবনে আব্বাসকে টার্গেট করে বলছে, ইবনে আব্বাস তুমি আজকে আমাদের সাথে থাকবা। যখন ইবনে আব্বাস বললেন ফামা রাআইতু আন্নাহু দাআনি ইয়াউমাইযিন ইল্লা লিউরিয়াহুম, মানে ইবনে আব্বাস বলছে যেহেতু আমাকে খুব তাকিদ করে ডেকেছে, আমি সন্দেহ হয়েছে যে আমাকে নিশ্চয়ই আজকে আমার সম্পর্কে তাদেরকে কিছু জানাবে। ইবনে আব্বাসও শুনতো যে মানুষটা একটু বিরক্ত, কেন ওনাকে ঢুকায়। তো যেহেতু ইবনে আব্বাসকে আজকে খুব তাকিদ করে বলেছে, ইবনে আব্বাস বুঝতে পেরেছে যে নিশ্চয়ই আমাকে কি আজকে কিছু দেখাবে আমার সম্পর্কে, সেজন্য আমাকে তাকিদ করে আমাকে বলেছে। তো আজকে পরীক্ষা করতেছে, আজকে পরীক্ষা করলো মানে ওমর রাদিয়াল্লাহু আনহু, উনি খলিফা। তো ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলতেছে যারা নাকি উনার বৈঠকে ছিল, বলতেছেন মা তাকুলুনা ফি কাউলিল্লাহি তাআলা ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যে সূরাতুল ফাতহ যে আছে, সূরাতুন নাসর, যে ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যে ওমর রাদিয়াল্লাহু আনহু সাহাবাদের জিজ্ঞেস করতেছে তোমরা কি বলো, কি তাফসীর করো যে ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ এর তাফসীর কি, এটা তাফসীর কি? তখন ওরা ফাকালা বা'দুহুম উমিরনা নাহমাদুল্লাহ ওয়া নাস্তাগফিরুহু ইযা নাসারনা ওয়া ফাতাহা আলাইনা ওয়া সাকাতা বা'দুহুম ফালাম ইয়াকুল শাইআন। বলতেছে যখন নাকি ওমর রাদিয়াল্লাহু আনহু বলতেছেন যে ইযা জাআ নাসরুল্লাহ ওয়াল ফাতহ এর অর্থ কি, তখন কিছু সাহাবারা বললেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলতেছেন যে আমরা যেন আল্লাহর প্রশংসা করি এবং আল্লাহর কাছে আমরা ক্ষমা চাই যদি আল্লাহ আমাদেরকে বিজয় দেয়, আল্লাহ আমাদেরকে কি বিজয় দান করে, আমরা কি করি আল্লাহর প্রশংসা। এবং মানুষ যখন নাকি দলে দলে ইসলামে কি করবে, দলে দলে ইসলামে মানুষ ঢুকবে এবং আল্লাহর বিজয় আসবে, তখন আমরা কি করব, যেন আমরা আল্লাহর শুকর আদায় করি, আল্লাহর কাছে আমরা ক্ষমা চাই, এটা বলে। আর কেউ কেউ চুপ ছিল। তখন ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন যে আকাযালিকা তাকুলু ইবনে আব্বাস, ইবনে আব্বাস তুমি কি এরকমই বলো যে ওরা যে বলছে যে যদি আল্লাহর বিজয় আছে তখন আমরা আল্লাহর যেন আমরা এবং মানুষ দলে দলে কি করে ইসলাম গ্রহণ করে, তখন কি করব, আল্লাহর প্রশংসা করব, আল্লাহর কাছে ক্ষমা চাবো, তুমি কি এরকমই বলো?
আল্লাহর প্রশংসা করবো এবং ক্ষমা চাবো।
মানে এটা হলো শাব্দিক অর্থ, মানে এভাবেই অর্থ, মানে এটার আরবি অর্থ এরকম আর, কিন্তু এটা যে গোপন আরেকটা অর্থ আছে এটা ওই সাহাবারা জানে না। তখন ইবনে আব্বাস তুমি কি এরকমই বলো? ফাকুলতু লা, আমি এরকম বলি না। বলতেছে ফামাযা তাকুল, তুমি কি বলো? ইবনে আব্বাসকে বলতেছে তুমি কি বলো? বলতেছে ইবনে আব্বাস বলতেছেন হুয়া আজালু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইবনে আব্বাস বলতেছে এই সূরার দ্বারাই বোঝাচ্ছে রাসূলুল্লাহর মৃত্যু, রাসূলুল্লাহ দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। সূরাতে এখানে মৃত্যুর কোনো কথাই নেই। ওই সাহাবারা কি করেছে এমনি অর্থ বলেছে, কিন্তু এটা যে আলাদা একটা অর্থ আছে এটা কে জানে? ইবনে আব্বাস জানে, কোন মুফাসসির ছিলেন। বলছে এই সূরার দ্বারা বোঝা যায় কি রাসূলুল্লাহর মৃত্যু নিকটেই। বলছে হুয়া আজালু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আ'লামাহু লাহু ক্বালা ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া হাযা আলামাতু আজালিকা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা।
ইবনে আব্বাস বলতেছে যে এই সূরার দ্বারা বোঝা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি মৃত্যু খুব নিকটে।
নিকটে
কারণ যখন নাকি আল্লাহ বলতেছে, যখন নাকি আল্লাহর থেকে বিজয় এসেছে এবং মানুষরা দলে দলে কি করতেছে,
ইসলাম ধাবিত হইতেছে।
ইসলামে ঢুকতেছে, প্রবেশ করতেছে, সুতরাং তোমার কাজ এখানে শেষ, হে মুহাম্মদ তোমার কাজ শেষ। কারণ মানুষটা এখন প্রবেশ করতেছে, তোমার কাজ শেষ, তুমি এখন তোমার বিদায়ের পালা। সুতরাং তুমি এখন আল্লাহ শুকর আদায় করো, আল্লাহ থেকে কি ক্ষমা প্রার্থনা করো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছু ক্ষমা করে দেন। তো সুতরাং এই সূরার দ্বারা কি বোঝা গেল, রাসূলুল্লাহর বিদায়ের খুব নিকট। এবং ঠিকই রাসূলুল্লাহ এই সূরা নাযিল হওয়ার কিছু মানে খুব নিকটে ইন্তেকাল করেছেন। তো ফাকাল উমর রাদিয়াল্লাহু আনহু মা আ'লামু মিনহা ইল্লা মা তাকুল, যে আমি এই সূরাতে তুমি যা বলেছো এইটা আমি জানি। ইবনে আব্বাস যেটা তাফসীর করেছে এটা কি ওমরও মুফাসসির, ওমরও জানতো এই সূরার অর্থ। তো বোঝা গেল যে ওমর বলল যে মানে ইবনে আব্বাসের যেই মত এটাকে ওমর কি সমর্থন করেছেন। তো এই অর্থ হলো যে ইবনে আব্বাসকে বুঝালো যে বয়স্ক যারা ছিল, যে ইবনে আব্বাস যদিও সে বয়স্ক কিন্তু সে ইলমের দিক দিয়ে তোমাদের থেকে উপরে, সেজন্য আমি কাছে আনছি তাকে।
দিক দিয়ে সে
কথা বুঝতে পারছেন? তো এই ছিল আরেকটি হাদিস আমরা জানতে পারলাম এখানে ইবনে আব্বাসের যে তিনি যে কত বড় মুফাসসির ছিলেন, সেজন্য তাফসীরের ব্যাপারে কোরআনের তাফসীর জানতে হলো মুফাসসির দরকার। কোরআন শুধু আমরা আরবি জানলেই আপনি কোরআন তাফসীর জানতে পারবেন না। আপনি কোরআনের তাফসীরের জন্য কি জানতে হবে আপনার, মানে মুফাসসিরিনরা কি বলেছেন, মুফাসসিররা কি বলেছেন। কারণ কোরআনের তাফসীর, কোরআনের অর্থ জানতে হলে মুফাসসিরিনের দ্বারা কোরআনের কি জানতে হবে, অর্থ জানতে হবে। শুধু আপনি আরবি জানলেন, কোরআন আপনি আরবি শুধু জেনে কোরআনের অর্থ বলতে পারবেন না। হ্যাঁ, কিছু কিছু পারতে পারেন, কিন্তু সব পারবেন না। অনেক আছে যে এরা অবশ্যই আপনার জন্য মুফাসসির দরকার। তার মধ্যে প্রথম হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস পাওয়া যায় কিনা, অথবা সাহাবাদের কোনো কথা আছে কিনা, তাবেঈন তাবে তাবেঈন, ওদের থেকে আমরা তাফসীর জানতে চেষ্টা করব, তখন আমাদের তাফসীরের মধ্যে আমাদের ভুল হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আমরা যা শুনেছি এই সাহাবাদের সম্পর্কে আমাদের আরও জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন। আমাদের যাদের নাকি বয়স হয়েছে, আমরা অতীতে যতটুক ছিলাম যদি আমাদের কোনো অবহেলা থাকে আমাদের এই দিন সম্পর্কে, আমাদের যেন অবহেলা আমরা দূর করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতে লিপ্ত থাকি এবং যত রকম পাপকে আমরা বর্জন করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে আমরা যা শুনেছি আমল করার তৌফিক দান করুন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।